এই বন্ধুরা, আপনারা কি জানেন শীতে হাঁসের মাংস খেলে শরীরে কি উপকার হয়? কোন ফলকে ক্যান্সার রোগের মহাশক্তিশালী হাতিয়ার বলা হয়? দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? সিংহের বয়স তার শরীরে কোন অংশ দ্বারা জানা যায়? একটি মাকড়সা কয়দিন না খেয়ে বাঁচতে পারে? কোন ফল খেলে ছেলেদের গলার স্বর মিষ্টি হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? অস্ট্রেলিয়া, ডেনমার্ক, জাপান নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? বেসন, টক দই, জাউরান নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হবে সবগুলোই। ত্বকের জন্য খুব ভালো কিশমিশ। দেখে নিন কিভাবে ব্যবহার করবেন। 150 গ্রাম কিশমিশ 2 কাপ জলে ভিজিয়ে রাখুন। এবার এই জল ছেঁকে নিয়ে তা দিয়ে মুখ ধুতে পারেন। তবে কিশমিশ সারা রাত ভিজিয়ে রাখতে হবে। কিশমিশ ভেজানো জল দিয়ে বানিয়ে নিন ফেস প্যাক। এর মধ্যে চালের গুঁড়া, মধু, সামান্য গোলাপ জল আর লেবুর রস মিশিয়ে নিন। এবার মুখে 15 মিনিট লাগিয়ে ধুয়ে নিন। এছাড়া এই ভেজানো কিশমিশ, বেসন, টক দই আর এক দুটো জাউরান একসঙ্গে মিশিয়ে মুখে মালিশ করলে ত্বকের জেল্লা ফেরে ওঠে, সেই সঙ্গে মুখে থাকে ফেসিয়ালের একটা এফেক্ট। একটি মাকড়সা না খেয়ে কতদিন বাঁচতে পারে? 10 বছর, 8 বছর, 5 বছর নাকি 12 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 10 বছর।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
কোন ফল খেলে ছেলেদের গলার স্বর মিষ্টি হয়? আঙ্গুর, কমলা লেবু, আপেল নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হবে আঙ্গুর। কোন গাছ বাড়িতে থাকলে কোনো অশুভ শক্তি বাড়িতে ঢুকতে পারে না? Aloe vera, lavender, indoor plant নাকি মানি প্ল্যান্ট?
এখানে সঠিক উত্তরটি হবে ইনডোর প্লান্ট। ঘরের ভিতর সবুজের ছোঁয়া থাকা খুবই প্রয়োজনীয়। বিশেষ করে ফ্ল্যাট বাড়িতে ইনডোর প্ল্যান্ট বসানো দরকার। গাছ যে শুধুমাত্র অক্সিজেন দেয় তা আমাদের তরতাজা করে শুধু তাই নয়, এটি যেমন ঘরের শোভা বাড়ায় তেমনি ঘরের অশুভ শক্তিকে দূরে সরায়। তাই ব্যালকনিতে বা জানালায় টবের গাছ পুঁতে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুসারে ইনডোর প্ল্যান্ট রাখা খুবই উপকারী। এস নামে মানুষেরা কেমন স্বভাবের হয়? বুদ্ধিমান হয়, সৎ হয়, স্বার্থপর হয়, নাকি উদারতা বৃদ্ধি পায়? এখানে সঠিক উত্তরটি হবে সৎ হয়। সাধারণত এস দিয়ে যাদের নাম শুরু হয় তারা চরিত্রগতভাবে খুবই সৎ এবং বিনয়ী হন। এরা অন্যদের কাছ থেকে নিজেকে ভালোবাসাটা খুব ভালো প্রকাশ করতে পারেন না। লোক দেখানো বা দামি উপহার কিনে দেওয়া এসব এদের ততটা পছন্দ নয়। জ্যোতিষশাস্ত্র বলেছে এস দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা সহানুভূতিশীল হন। এরা অন্যদের দুঃখ কষ্ট বুঝতে, সহানুভূতি জানাতে, সম্পর্কে ভালো বোঝাপড়া রাখতে সচেষ্ট থাকেন। এরা যে কাউকে সমস্যায় পড়তে দেখলেই সাহায্যের হাতের জন্য ছুটে যান। অনেকে মনে করেন এস দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা ঠিক সাধারণ মানুষের মতো নয়, এদের দুঃখ কষ্ট হয় না। আসল কথা হলো এরা নিজের মনের অনুভূতিকে ঠিক করে প্রকাশ করতে পারেন না। সিংহের বয়স তার শরীরের কোন অংশ দ্বারা জানা যায়? লেজের দৈর্ঘ্য দ্বারা, কেশরের রং দ্বারা, নাকের রং দ্বারা, নাকি চোখের রং দ্বারা? এখানে সঠিক উত্তরটি হবে সিংহের বয়স নাকের রং দ্বারা জানা যায়। দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? চকলেট, জল, মিষ্টি নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হবে জল খেলে। বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বারবার সর্দি বা কাশি হয় না। এই অভ্যাস রোজ করে ফেলতে পারেন। বাসি মুখে জল খেলে হজম প্রক্রিয়া দ্রুত উন্নতি হয়। তাছাড়া চুলের স্বাস্থ্যের জন্য ভালো রাখতে এই অভ্যাসের উপকারিতা আছে। সকালে বাসি মুখে জল খেলে উচ্চ রক্তচাপ ও সুগারের মতো রোগের আশঙ্কা কমে পরোক্ষভাবে। এছাড়া সকালে খালি পেটে অনেকটা জল খেলে মোটা হওয়ার মতো সমস্যা এড়ানো যায়। যদি কেউ ওজন কমাতে চান তাহলে অবশ্যই বাসি মুখে জল পান করুন। বছরের দীর্ঘতম রাত কোন তারিখে হয়? 24 ডিসেম্বর, 21 ডিসেম্বর, 22 ডিসেম্বর নাকি 25 ডিসেম্বর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 22 ডিসেম্বর। শীতে হাঁসের মাংস খেলে শরীরে কি উপকার হয়? ওজন বাড়ে, শরীর উষ্ণ থাকে, গলা ব্যথা কমে, নাকি সবগুলোই ভালো থাকে? এখানে সঠিক উত্তরটি হয় সবগুলোই হয়। হাঁসের মাংস প্রোটিনের ভালো একটি উৎস। নিয়মিত niacin, phosphorus, riboflavin, iron, zinc, vitamin B6 এবং থায়ামিন পেতে হলে হাঁসের মাংস খান। এছাড়া অল্প পরিমাণে ভিটামিন B12 এবং ম্যাগনেসিয়াম এতে রয়েছে। চামড়া সহ হাঁসের মাংসে অধিক মাত্রায় ফ্যাট এবং কোলেস্টেরলও আছে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবে দ্রুত ওজন বাড়ে। তাছাড়া শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতেও হাঁসের মাংস এই ফ্যাটি অ্যাসিড কাজ করে। এছাড়া হাঁসের মাংসে উচ্চ খনিজ পদার্থ থাকায় গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। কোন ফলকে ক্যান্সার রোগের মহাশক্তিশালী হাতিয়ার বলা হয়? ননি ফল, জামরুল ফল, চেরি ফল নাকি কিউই ফল? এখানে সঠিক উত্তরটি হবে ননি ফল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।